এই দেখো, এরকম ঝরঝরে একটা বিকালের যদি টিফিন হয় তাহলে কিন্তু বেশ মন্দ হয় না বলো? আর তার মধ্যে থাকবে অনেক রকমের সবজি, বাচ্চারাও বেশ পেট ভরে খাবে এবং খাওয়াটাও হবে পুষ্টিকর। তো চলো দেখে নাও আজকে কী কী বানিয়েছি আর কী দিয়ে বানিয়েছি। বানিয়েছিলাম এখানে মানে কেটে নিয়েছিলাম গাজর, ক্যাপসিকাম, একটু আলু, পেঁয়াজ, আর নিয়েছিলাম লঙ্কা আর রসুন কুচি। সমস্তটাই ওই মোটামুটি যেরকম ইচ্ছা কেটে নাও তোমরা। আর নিয়েছিলাম এক বাটি সিমাই। সিমাইটা এখানে ভাজা সিমাই ছিল, তোমরা যদি মানে নর্মাল সিমাই নাও তাহলে সেটাকে একটু ভেজে নেবে। আর যেটা নিয়েছিলাম সেটা হচ্ছে আমার ফ্রিজে কিছু মটরশুঁটি ছিল যেটা ফ্রোজেন করে রাখা ছিল সেটা, আর হচ্ছে টমেটো কুচি। ব্যাস, তারপরে কি কড়াইয়ের মধ্যে খানিকটা জল দিয়ে একটু নুন দিয়ে ফুটতে বসিয়ে দিয়েছিলাম। যেই ফুটে উঠেছে অমনি তার মধ্যে ওই এক বাটি সিমই ঢেলে দিয়েছি। জানো তো, সিমইটা ঢেলে দেওয়ার পরই খানিকক্ষণ পর একটু তেল দিয়ে দেবে, তাতে করে সিমইটা একদম ঝরঝরে থাকবে। হ্যাঁ হ্যাঁ, এটা একদম চাউমিনের মতো করেই রান্না হবে, তবে হ্যাঁ চাউমিন কিন্তু এটা হবে না। তো চলো প্রথমে কড়াইতে এবারে তেল দিয়ে এটাকে গরম করে নেবো। অবশ্যই সাদা তেলটাই ব্যবহার করেছিলাম, আর ওদিকে কিন্তু সেমাইটা জল ঝরাতে আমি দিয়ে দিয়েছি। প্রথমেই আমি দিয়ে দিলাম এখানে আলুটা। আলুটা কিন্তু দেখবে একটু ভাজা হতে সময় নেয়, তো আলুটা প্রথমে একটু ভেজে নেবে। আর তারপরে যেটা দেবে সেটা হচ্ছে গাজর। এই গাজর আর আলু সত্যি বলতে ভাজতে এত সময় লাগে, তো সবসময় ওদেরকে আগেই কড়াইতে পাঠিয়ে দেবে। নাও এবারে এইভাবে যখন ভাজতে থাকবে তখন কিন্তু এর মধ্যে একটু নুন দেবে। হলুদ দেওয়ার এখন কোনো প্রয়োজন নেই, হলুদটা অবশ্যই পরে দেবে। আর তোমরা যদি চাও হলুদ নাও দিতে পারো, তবে যেন হলুদ দিলে রংটা সুন্দর আসবে, তো বাচ্চারা দেখবে একটুখানি মনটা ওই দিকে দিয়েই খাবে, মানে ওরা দেখে খুশি হয়ে যাবে আর কি। ব্যাস দেখো গাজর আর আলুটাকে এইভাবে ভেজে নিলাম খানিকক্ষণ, তারপরে যে নুনটা দিলাম, দিয়ে খানিকক্ষণ নাড়াচাড়া করে মাঝখানটা একটু ফাঁকা করে দেবো। কেন করে দেবো বলছি, তোমাদের বাচ্চারা বা তোমরা যদি ঝাল বেশি খাও সেক্ষেত্রে লঙ্কা কুচি করে দেবে, আর যদি দেখছো যে না তা দেওয়া যাবে না তাহলে অবশ্যই লঙ্কাটা চিড়ে একটুখানি দিয়ে দেবে। আর দেবে রসুন কুচিটা, এই তেলের উপরে দিলে না খুব সুন্দর একটা গন্ধ আসে, এই গন্ধটা পুরো সেমাইটা রান্নার মধ্যে একদম ছড়িয়ে যাবে আর খুব ভালো লাগবে। তারপরে কি বাকি সবজি যেমন ধরো ক্যাপসিকামটা এখানে দিয়ে দেবে। তোমরা যদি চাও এর মধ্যে ইয়েলো আর রেড বেল পেপার বা বাঁধাকপি এগুলোও দিতে পারো। ব্যাস এবারে ভালো করে নাড়াচাড়া করে যখন একটু নরম হয়ে যাবে তখনই ওই মটরশুঁটি আর দেবে হচ্ছে পেঁয়াজটা। দেখো কোনো কিছুই যে আমি খুব সুন্দর করে কেটে নিয়েছি তা না, ওই কোনো রকম কেটে কুটে তাড়াতাড়ি করে রান্না করে দেবে, দেখবে বাচ্চারা খুব খুশি হয়ে যাবে। এতটাই ভালো হয় খাবারটা খেতে যে ওরা আর না করবে না। তারপরে দেখো এখানে সামান্য একটু হলুদ দিয়েছি, হলুদ দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে নেবো। খানিকক্ষণ পর দেখবে পুরো সবজিটাই নরম হয়ে গেছে।
মানে ওই ধরো সব মিলিয়ে তোমাকে ওই 8-9 মিনিট একটু ভালো করে ভাজতে হবে। তারপরে সবশেষে দেবো এখানে টমেটো। টমেটোটা কি করেছিলাম জানো, টমেটো যখন কুচি করেছি তার ভেতরের দানাটা ফেলে দিয়েছিলাম, শুধুমাত্র টমেটোটাই দিয়েছি, মানে দানাটা বাদ দিয়ে কুচি কুচি করে এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে কি আবারও মাঝখানটা ফাঁকা করব। এটা একটু শর্টকাট পদ্ধতি, যদিও তোমরা চাইলে আগে ডিমটাকে ভেজে তুলে রাখতেই পারো, তবে যেহেতু আমি তাড়াতাড়ি করব তাই এই ফাঁকেই ডিমটাকে ফাটিয়ে দিয়ে দিয়েছিলাম। এখানে আমি দুখানা ডিম ব্যবহার করেছি, তোমাদের যে কটা ইচ্ছা তোমরা দেবে, মানে যতজন খাবে সেই হিসাব করে তোমরা কিন্তু দিয়ে দিতে পারো। তারপরে কি ডিমটাকে সব সবজির সাথে ভালো করে ভেজে নেবে। অবশ্যই গ্যাসের ফ্লেমটাকে বাড়িয়ে দেবে, বাড়িয়ে দিয়ে ভাজবে, তাহলে বেশ চটজলদি ভাজাটা হয়ে যাবে। এবারে ওই যে জল ঝরিয়ে রেখেছিলাম সিমইটা, ওটা কিন্তু দিয়ে দেবে। জানো তো এতটা ঝরঝরে হবে প্রথমে আমি নিজেও বুঝতে পারিনি, ভীষণ সুন্দর হয়েছিল আর খুব টেস্টি হয়েছিল। আর সব থেকে বড় কথা এতটাই স্মুথলি হয়েছিল যে বাচ্চারা মুখে দিচ্ছে আর টপাটপ গিলে ফেলছে। তো চলো আজকে রেসিপিটা কেমন লাগলো আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে, আর লাইক করতে ভুলবে না।